আপনার নাম হচ্ছে কি?
আলী মোল্লা।
এখন এখানে লোকজন কেমন আসে?
লোক আসে, ওরে বাবা, ভক্তবৃন্দ আছে, ওরে এই যে আসবে নি।
গাছের পাতা কোনো জ্বালানি হিসেবে ব্যবহার করেন না?
ও না না কেউ না, না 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 কেউ না, কেউ না। এই যে গাছের কোনো কোনো ডাল ডুলে ওই পুকুরি ফেলাই দেয়। ওই আমি একসাথে তাকে নিয়ে বসে খাই এইখানে, এই আমার ঘরে রাখি।
হুম।
আমি এই জায়গা হরিসভাও দিছি, মন্দির টন্দির তাদের ধর্মের কিছু করে দেয়, আমি তাইতে খুশি। আমি এই এই জায়গা ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো।
তাহলে আপনি এই মন্দির উঠানোর জন্য জায়গাটা ছেড়ে দিবেন?
আমি মরিয়া যার থেকে আমি খুব ভালো এই সেই তেল আমি এখানেই করি, ভক্তি করি। আমরা এই যে বুধবারে আমি কোনো পেঁয়াজ রসুন কিছু আমরা খাই না।
আচ্ছা, আপনি কি এখানকার স্থায়ী বাসিন্দা?
আমার বাড়ি ছিল দিয়াসুর, আমি এইখানে মুসলমানের ছেলে, এইখানে এসে বাড়ি ঘর করি।
হ্যাঁ
আমার একটা ছেলে একটা মেয়ে, দুটো ছেলে মেয়ে। আমার ওই মেয়েটা বড়। আমার এই গাছের উপর তেমন ভক্তি শ্রদ্ধা ছিল না, না থাকার কারণে আমি যখন এই কোথায় ঘর দেই মিস্ত্রি দিই, দেওয়ার পরে আমার এই চালের উপরে একটা ডাল পড়ে, ছোটো চিকুন ডালটা আর কি মিস্ত্রি বললাম যে কাটিয়ে ফেলা, ওই বাতাসে বাড়ি নিয়ে গিয়ে নষ্ট হবে, ই হবে, শব্দ হবে, তাই কাটিয়ে ফেলা।
হ্যাঁ।
কয় ভাই আমি তো কাটতে পারবো না, তুমি যদি আমার এই টাকা না দাও কাজের টাকা। তখন আমি হলো ই ই করলাম, চঙ্গ দিয়ে উঠে আটকে ডালটা কাটলাম। কাটলে পরে দেখা গেল যে অরিজিনাল রক্তের মতন একেবারে পড়লো। পড়ার পরের থেকে আমার বাচ্চাটার পায়ে একটু সামান্য একটু ঘাড় মতন হওয়ার পরে ইনফেকশন হয়ে গেল। হওয়ার পরে এত ডাক্তার কবিরাজ দেখানোর পরে আমার মেয়েটা আর ভালো হয় না। পরে আমি যেখানে যাই সেইখানে গেলি ফারাই কয় কি যে ওই পাও কেটে ফেলতে হবে। তখন কান্নাকাটি করে চলে আসলাম বাড়ি, যে আমার সামনে আমার মেয়েটার পাও কেটে ফেলবে আর খোড়া ইয়ে হাঁটতে। তখন আর কি আসার পরে বাড়ি এসে শুয়ে থাকলাম। নিশি রাত্রি স্বপ্নে দেখলাম যে এই ঠাকুর বাড়ি কামনা সাগর যেতে হবে আর হরি মন্দির এই মানিয়ে নিতে হবে। তখন আর কি গেলাম, গেলি ফারা ছোটো মার ওখানে গেলি ফারা আর কি আমার খুবই এলো। আমার মেয়েটা তখন আর কি ভালো, সেই কিন্তু হলো আমি এই গাছটা আমরা ভক্তি শ্রদ্ধা করি এবং আর একটা পাতা আমরা ফাড়িয়ে নিয়ে পোড়াই নিয়ে এবং কোনো কিছু করিও না এখানে।
মানে এই গাছের পাতা কোনো জ্বালানি হিসেবে ব্যবহার করেন না?
ও না না কেউ না, না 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 কেউ না, কেউ না। এই যে গাছের কোনো কোনো ডাল ডুলে ওই পুকুরি ফেলাই দেয়, ওই রত্নডাঙ্গার, হ্যাঁ পানিতে দিয়ে দেয়, রত্নডাঙ্গার বিল কয় ডেরে হয়েছেন গুরু চারটা হরে এখানে গোসারাতো।
আচ্ছা, ওই পানিতে দিয়ে দেন। হ্যাঁ।
তাই সেই জন্য হলো এই ভক্তি শ্রদ্ধা করি আমি, খুব ই করি এইখানে।
ও, আপনার নাম হচ্ছে কি?
আলী মোল্লা।
ও, তো এখানে আপনি হচ্ছে পঞ্চাশ বছর আগে বসতি স্থাপন করছিলেন?
পঞ্চাশ বছর না, মনে হয় আমার চল্লিশ বছর হয়েছে।
তিরিশ, আচ্ছা চল্লিশ বছর আগে আসছিলেন।
জি হুম।
মানে তখন যখন আসছিলেন মানে এখানকার পরিবেশ কেমন ছিল? আর কোনো ঘর টর ছিল নাকি শুধু আপনি এসেছেন প্রথম?
ঘর এনাদের ঘর ছিল এইখানে, আর কোনো ই ছিল না। এইখানে যে ছিল তার কাছ থেকে আমি কিনে নেই আর কি, সে তো চলিয়ে গেছিলো।
আচ্ছা,
এখানে যে অনেক ফাঁকা ছিল, এখন তো অনেক করে ঘর।
তারপরে এই যে ঘর দরজা তো এই যে এই জায়গায় একজনের ছেলে মেয়ে হয় না, সে এসে আমি ওই শোনার পরে কান্নাকাটি করলো।
হুম
কারণ যে যখন ভগবান তোমার সৃষ্টি করছে, সুসন্তান দেবে না কা ভগবান, ভগবানের মানতেই থাকো।
হুম
তার আমার কল কি আলী ভাই বেথড়িয়ে বাড়ি কৃষ্ণ বিশ্বাসের সাল বললো কি যে ভাই যদি আমার যদি ভগবান একটা সন্তান দেয় আমি গোড়াটা বাঁধিয়ে দেবো। আমি যা তোর সন্তান দেবে ছেলে সন্তান। তা ঠাকুর কিরি ভাই তার সন্তান হলো এই গোড়াটা বাঁধিয়ে দিল।
ও আচ্ছা, এই গাছের চারপাশে যে দেওয়াল, এটা এক ভক্ত দিয়েছে এখানে, তার নাম হচ্ছে কি?
হুম, ভক্ত তখন আর কি ওই কৃষ্ণ বিশ্বাসের সাল আর কি, ওর নাম ধনু কৃষ্ণ ছেলে বেথড়িয়ে।
ও কৃষ্ণ বিশ্বাসের ছেলে। গ্রাম হচ্ছে কোন গ্রাম? বেথুড়িয়ার।
হ্যাঁ,
এখন এখানে লোকজন কেমন আসে?
লোক আসে, ওরে বাবা ভক্তবিন্দু আছে, ওরে এই যে আসবে নে এনে এখানে ভক্তবিন্দু বোঝাই।
এই যে বারণ এসছে না, এখন ধরবে না।
এখন আমার তো আর কোনো উপায় নেই, আমার সেরকম আর্থিক অবস্থা নাই যে আমি তাই দিয়েই করবো। আমার এখানে লোকজন আসে বহু, এই যে আমার ঘরে থেকে জিজ্ঞাসা করেন, আমার ঘরে আমরা একসাথে খাই, আমি আমি একসাথে তাকে নিয়ে বসে খাই এইখানে, এই আমার ঘরে রাখি, আমি সব সময়ই করি।
হুম
আমি এই জায়গা হরিসভাও দিছি, এই জায়গাটা দেখেন।
এখন আপনারা যেহেতু এখানকার স্থায়ী বাসিন্দা আছেন, থাকবেন, এখন আপনারা সব সময় এখানে থাকেন, মানে এখানে কি কি কতটুকু উন্নয়ন করলে পরে মোটামুটি ভক্তরা তো আসে, তাদের কিছুটা কষ্ট লাঘব হবে, কি কি দাবি আপনাদের?
জি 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 জি, এইখানে কি করা যায় শোনেন। আচ্ছা, আমার দাবি হলো কি, ধর্ম বলতে এক, আমি বুঝি ধর্ম বলতে এক, কিন্তু ধর্ম আমরা মুসলমানের ছেলে, হিন্দু ধর্ম সনাতন ধর্মের জিনিস, তারাও মানুষ সৃষ্টি করছে, ভগবান আমাকেও করছে। আমার একটা জিনিস হলো কি, এই ঘর দরজা উঠাইয়ে এখানে যদি একটা মন্দির টন্দির তাদের ধর্মের কিছু করে দেয়, আমি তাইতে খুশি। আর ওই বাথরুম গোসলখানাটা যদি একটু করে দেয়, আমার আর কিছু লাগবে না। আমি যে কয়দিন বাঁচি, যদি ভগবান যদি সেইটুকু কৃপা করে আমি শান্তি। আর তাকে যদি আমি কোনো রকম একটু সেবা করতে পারি, এটাই যথেষ্ট।
আপনার এই কথা, আপনার এই দাবিগুলো আমরা সমগ্র মতুয়াদের কাছে তুলে ধরবো এবং মতুয়াদের অনেক উদ্বোধন, অনেক লোকজন আছে, তারা মানে যোগাযোগ করবে আপনার সাথে।
জি জি,
আপনার মোবাইল নাম্বারটা আমি নিয়ে যাবো আপনারা, বুঝছেন?
আচ্ছা আমি দেবো কিন্তু ঠিক আছে।
এবং ওখানে যাবো, ভ্যানলা চিনতেছে না।
এই যে এইদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি, আমি দরকার
আপনি বলছেন যে এই পাশে যে পুকুর বা একটু ফাঁকা জায়গা আছে, এখানে যদি ভরাট করে দিয়ে আপনাকে ঘর উঠানোর জায়গা করে দেয়, তাহলে আপনি এই মন্দির উঠানোর জন্য জায়গাটা ছেড়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই জায়গা ছেড়ে দেবো। হ্যাঁ ছেড়ে দেবো, আমি আমি ছেড়ে দেবো, আমি ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি এইখানে আসার পরে ঠাকুর আমার খুব ভালো রাখছে। আমার বাচ্চাটা মরিয়ে যাওয়ার থেকে আমি খুব ভালো এই তেল আমি এখানেই করি, ভক্তি করি। এই এলাকার লোক সবাই জানে যে আমি হরিসভা দেই, আমি এখানেই করি, পুজো করি। আমার ঠাকুর গরু পালছে, আমার ঠাকুর গরু পালায়, আমিও গরু পালতি। আমি সেই ইসি আছি। আমার দুইটা ছেলে মেয়ে, আমার সেই মেয়ের বিয়ে দিছি বাটিয়ে পড়া, যে মেয়ের পায়ে খুবই হয়েছিল, ঠাকুর বাড়ি গিয়ে ভালো হয়েছে। আমার সেই সেই মেয়েটার তারও এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে হয়েছে, সেও খুব ভালো, খুব ভালো লাগছে। আমি হলো এই জায়গা খুব ভক্তি শ্রদ্ধা করি।
তো এই পাশের জায়গাটা কি আপনার নাকি সরকারি খাস?
হ্যাঁ হ্যাঁ, না এ হলো সরকারি, সব সরকারি, বুঝছেন, সব সরকারি, কিন্তু আমরা এখানে বসবাস করি।
হ্যাঁ
এই দিয়ে হলো সেই রত্নডাঙ্গার বিল, সেই পুকুরে গিয়ে।
হ্যাঁ,
তা আমার যদি আরে এইখানে যদি আমার একটু খালি ভলট করে দিলে আমি ঘর দরজা সরাই নেবো। এইখানে আমি ভক্তবৃন্দ আসলে আমরা কিন্তু এখনও কিন্তু এই গাছতলায় এসে আমি গোমাংস খাই না। আমরা এই যে বুধবারে আমি কোনো পেঁয়াজ রসুন কিছু আমরা খাই না, সেদ্ধ সিদ্ধ ভাত খাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এখন ওই যে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর।
বস্তু তর্ক করবো না, আমার ঠাকুর খুব ভালো রাখছে, আমি ঠাকুর খুব ই করি। আমার এই দেশে যে জায়গায় যাই, এই সিঙ্গিয়া সাতপাড় এই সনাতন ধর্মের লোকে আমার খুব ভালোবাসে, আমার খুব ই করে, ভালো জানে। আমাদের এই এলাকার লোকে আমার ভালো জানে, হিন্দুরা। আমি খুব ই করি, আমি যেখানে মহোৎসব হয় আমি যাই, আমার খুব ই করে। জয়পুর যাই, ওই কদমবাড়ি যাই, আমার অনেক জায়গা মানুষ ই করে চেনে, আমি যাই। এই জন্যে আমি খুবই করি। যদি এই যে ধ্যান, এই যে ভক্তবৃন্দ আসবে না, আমার ঘরে থাকবে সব, এক জায়গায় বসে থাকবো, তাকে ডাল তেল দেবো, খিচুড়ি আনবে, আমরা সবাই মিলে একসাথে খাবো, এক জায়গায় থাকবো আমার এক ঘরে।
আচ্ছা আচ্ছা।
তারা খুব আমার খুবই করে আসে, বহুদারিত্বে আসে, ঝিনাইদহ মিনাইদা এখানতে আসে, সাতক্ষীরা, তারপরে যশোরতে আসে, খুলনাতে আসে, ওই কালীনগর সুতরকালী ওইখানতে আসে, সব জায়গাতে আসে। আমার এইখানে একটা বাথরুমই জনিয়েছি, এই যে হলো একটা বাথরুম, দেন এই ভাঙ্গা, এই নিয়ে আমি আমি আসলে তো খুব ইয়ে ভারী দরকার।
হুম, কারণ ভক্তবৃন্দের চাপ হলে পরে তো এটা দরকার।